কুষ্টিয়া বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে খুলনা বিভাগের অন্তর্গত একটি জেলা। এটি তার সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য, ঐতিহাসিক তাৎপর্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। জেলাটি প্রায় এক ছয় শূন্য সাত বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং কুষ্টিয়া সদর, মিরপুর, কুমারখালী, দৌলতপুর এবং অন্যান্য সহ কয়েকটি উপজেলায় বিভক্ত। কুষ্টিয়ার একটি উল্লেখযোগ্য দিক হল বিখ্যাত বাঙালি মর্মী কবি ও দার্শনিক লালন শাহের সাথে এর মেলামেশা। কুষ্টিয়ার ছেউড়িয়া গ্রামে অবস্থিত লালন শাহের মাজারটি দূরদূরান্ত থেকে ভক্ত ও ভক্তদের আকর্ষণ করে। বার্ষিক লালন মেলা মেলা একটি উল্লেখযোগ্য সাংস্কৃতিক অনুষ্ঠান যেখানে লোকেরা লালনের দর্শন ও শিক্ষা উদযাপন করতে সমবেত হয়। কুষ্টিয়া প্রখ্যাত কবি ও নোবেল বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান হিসেবেও পরিচিত। ঠাকুর এক আট ছয় এক সালে জোড়াসাঁকো শহরে জন্মগ্রহণ করেন এবং তার পৈতৃক নিবাস শিলাইদহ কুঠিবাড়ি কুষ্টিয়ায় অবস্থিত। কুঠিবাড়ি এখন একটি জাদুঘর, ঠাকুরের জীবন ও কাজের অন্তর্দৃষ্টি প্রদান করে, যা সাহিত্য উৎসাহীদের এবং ইতিহাসপ্রেমীদের আকর্ষণ করে। জেলাটি একটি বৈচিত্র্যময় প্রাকৃতিক দৃশ্যের গর্ব করে, যেখানে সবুজ মাঠ, নদী এবং জলাশয় রয়েছে। পদ্মা নদী বাংলাদেশের অন্যতম প্রধান নদী, কুষ্টিয়ার দক্ষিণ পশ্চিম সীমান্ত দিয়ে প্রবাহিত। নদীটি কেবল প্রাকৃতিক সৌন্দর্যই বাড়ায় না, বরং স্থানীয় অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কৃষি ও মাছ ধরার কার্যক্রমকে সমর্থন করে। কুষ্টিয়ার একটি সমৃদ্ধশালী কৃষি খাত রয়েছে, যেখানে পাট, ধান, আখ এবং বিভিন্ন ফলের মতো ফসল অর্থনীতিতে অবদান রাখে। জেলার অর্থনীতিও টেক্সটাইল, সিরামিক এবং খাদ্য প্রক্রিয়াজাতকরণের মতো শিল্প দ্বারা পরিপূরক। সাংস্কৃতিক ও ঐতিহাসিক গুরুত্ব ছাড়াও কুষ্টিয়া একটি শান্তিপূর্ণ পরিবেশ এবং ঐতিহ্য ও আধুনিকতার সংমিশ্রণ প্রদান করে। জেলাটি দর্শক, গবেষক এবং তীর্থযাত্রীদের আকর্ষণ করে চলেছে, যারা এর সাংস্কৃতিক ঐতিহ্য, সাহিত্যিক অবদান এবং প্রাকৃতিক সৌন্দর্য অন্বেষণ করতে চায়।